Hello friends, good morning and welcome back to my channel Mister and Missus Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো এই তো দেখেন, প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠে আগে যে কাজকর্মগুলো করা লাগে আর কি, সেগুলোই করে নিচ্ছি। ঘুম থেকে উঠলাম, উঠে দরজা জানালাগুলো খুলে দিচ্ছি, তারপর একটু সিটা সাটা দিয়ে নিব। সিটা সাটা দিয়ে তারপর বাসি ঘর দর ঝাড়ু টাড়ু দিয়ে তারপর চলে যাব রান্নাঘরে। তো আমাদের গৃহিণীদের আসলে দিনটা শুরু হয় এভাবেই, সংসারে কাজকর্ম দিয়ে, আবার দিনটা শেষও হয় কিন্তু সংসারে কাজকর্ম দিয়েই। তো অফ ক্যামেরাতে ব্রাশ টাশ করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। এই তো রুটি করে নিচ্ছি, রুটি আর আলু ভাজি দিয়ে সকালের নাস্তাটা আজকে করে নিব আর কি। আর তার সাথে আমাদের জাতীয় খাবার চা হিসেবে তো তো চা থাকবেই। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিব, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন।
তো বন্ধুরা, সকালে নাস্তা টাস্তা কমপ্লিট। আমরা সৃষ্টি বাবু আর আমি আমাদের খাওয়া হয়ে গেছে। আবার ওই যে ওরা দুই বোনে খাইতেছে। আর প্রত্যেকদিন আমার ঘরে কিছু না কিছু বাজার আসে আর কি।
মা, বড় বাবু আমার জন্য দিলি নিয়ে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আজকেও কিছু বাজার সদাই নিয়ে আসছে। এই যে ধনিয়ার সরি মরিচের গুঁড়া, রাঁধুনি মরিচের গুঁড়া, এখানে হচ্ছে আদা, মাংসের মশলা, মসুরের ডাল, আর এই হচ্ছে বড় আলু, আর এখানে আছে হচ্ছে গাজর আর সিম, আর একটা জেলির ইয়ে আনছে। এই যে দেখেন একটা জেলির কৌটা আনছে।
আমার বাবু অনেক ভালো।
আর ওরা তো সবসময় ব্রেড টেড খায়, জেলি হইলে ভালো, সেজন্য একটা জেলির ইয়ে আনছে। আর মাছ আনছে একটা এড়ে বড়।
মা, তুমি একটু আমার টিকা খাই দেখো।
এই যে দেখেন এখানে আছে মাছ আর মাংস।
আর গরু
একটা ঘাস কাপ মাছ আনছে সাড়ে পাঁচ কেজি ওজন। তো ওর বাবু তো বুঝতে পারছে এত বড় মাছ তো আর আসলে ঘরে কাটা সম্ভব না, আমাদের যে ছোট ছোট দা এগুলো দিয়ে তো কাটা সম্ভব না, আমি ধরতেও পারবো না। তো ওর জন্য মানে ওর বাবু বুঝে একবারে বাজার থেকে কাইটা নিয়ে আসছে, আমার জন্য খুবই ভালো হয়েছে। ওর বাবু আইসা বলতেছে যে এত বড় মাছ সাড়ে পাঁচ কেজি ওজন তুমি ধরতেই পারলে না, তো সেই জন্য বাজার থেকে কাইটা নিয়ে আসছে।
আমার বাবা, মা তুমি বাবা তুমি মা তুমি একটু চুপ করলে আমার তো বুলালই।
তারপর ওর বাবুরে বলছি তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলো কি বলবো বলো, কই যাবা সুন্দর করে বসো বলো।
আমার বাবা আমার তাই দিলে কত ভালোবাসে।
বলতেছে আমার বাবা আমাদেরকে কত ভালোবাসে, জেলি আনছে আমাদের জন্য। তো চলেন মাছগুলো রান্না করে নিয়ে বের করে দেখাই।
দেখেন মাছের টুকলা কত বড়, সাড়ে পাঁচ কেজি ওজনের মাছ।
কই দেখি এত বড়, আমরা খাইতে খাইতে বেলা বইয়া পারবো।
সৃষ্টি দেখো যাও কত বড় মাথা, এই যে দেখেন এক মাছের কত বড় মাথা।
ইটি দাবা।
এই দেখো ফুটকাটা কত বড়,
ওয়াও, আমার ফুটকা।
লেজ দেখবা লেজ,
হ্যাঁ, লেজ দেখতে চাই, লেজ লেজ
এইটা দেখো লেজ কত বড়,
লেজ তো ছোট।
ছোট্ট হয়ে গেছে খাইটা। দেখো কত বড় বড় দেখেন পিস করে দিছে। তো বন্ধুরা দেখেন, ওই জন্য বাজারে কাটা আমার পছন্দ হয় না। দেখেন একটা মাছের কত বড় করছে পিস, এই যে দেখেন এত বড় পিস কি একবার একজন একটা খাইতে পারে বলেন? এত দামের জিনিস এত বড় বড় খন কেমন লাগে। এই যে দেখেন একটা মাছের যে পিস করছে, মানে প্রত্যেকটাই অনেক বড় বড় করে করছে। দেখেন কতগুলা হয়েছে। এগুলোকে আমি আবার নিজে নিজে কাটবো। দেখেন কাইটা আবার মানে আমাদের নিজেদের মন মতো অনুযায়ী আর কি পিস করে নিব। এত বড় বড় পিস, এমনিতে এত দামের জিনিসপত্র আনছে বিদায় যে একসাথে খাইয়ে ফেলতে হবে তার তো কোনো মানে নাই, তাই না? তো চলেন আগে আমি আমার মন মতো করে পিস করব, তারপর আবার সুন্দর করে একবার লবণ টবণ দিয়ে ধুয়ে নিব। আর দেখেন তেল কতটা হয়েছে, দেখেন এক একটা পিস কত বড়। মানে তার সবগুলো মাছ আসলে ধোয়া সম্ভব না, তো সেই জন্য আমি অল্প অল্প করেই ধুয়ে নিচ্ছি। তারপরে এই যে দেখেন সবগুলো পেটির সাইজ আমি আমার মতো করে নিছি আর কি। আর এগুলো করতে পারলাম না, এই যে এই পিসগুলো, আর এটি এমন ন্যায় করছে দেখেন এভাবে বেশি মানে বড় হইতেছে। আবার যদি এগুলাকে আমি ভাগ করতে যাই তাহলে দেখা যাবে যে আবার ছোটো হয়ে যাবে একবারে বেশি, তো সেই জন্য এগুলো এভাবে রেখে দিব আর কি। আর দেখেন লেজার থেকে আমি কত বড় একটা মাছের পিস বের করছি, লাস্টটা কিন্তু অনেক বড় ছিল। তো চলেন মাছগুলো ধুয়ে নেই। এই মাছগুলো ধোয়ার পরে আবার মোরগ আছে, পাবদা মাছ আছে, ওইগুলো কাটাকুটি করে আবার ধুইতে হবে।
কি হয়েছে বুঝছি না, লেখো। সবগুলো মাছের পিস সুন্দর করে ধুয়ে নিছি, আর দেখেন কত সুন্দর হয়েছে ধোয়াতে, একবারে সাদা ফকফকা। তো এখানে হচ্ছে মাছের পিস, আর এই যে মাথা, তারপর এখানে হচ্ছে তেল, এগুলো রয়েছে, এগুলো পরে পরিষ্কার করব। আগে এগুলো রেখে দিই এক সাইডে রেখে, তারপর এগুলো পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দেবো। দেখেন কতগুলো মাছ হয়েছে। আর পলি আছে সব নিয়ে আমি হাজির হয়ে গেলাম। এবার মাছগুলো রেখে দিব। আর পলিতে ভরে ভরে বক্সে রাখতে আমার বেশি ভালো লাগে, ফ্রিজ তেমন নোংরা হয় না আর কি, সেই জন্য আমি এভাবে রাখি, পলিতে ঢুকায় তারপর বক্সে রাখি। তো চলেন মাছগুলো আগে ঢুকিয়ে রাখা, তারপর দুপুরে রান্না বান্না শুরু করবো। আমাদের যটা লাগবে হিসাব করে করে এভাবে রেখে দিব, তাতে দেখা যায় কি অনেকটা বেনিফিট হয়। তাতে মনে করেন সবগুলো মাছ আর আমাকে ভিজাইতে হয় না, একদিন একটা প্যাকেট শুধু জাস্ট এরকম একটা প্যাকেট নিলে একদিন হয়ে যায়। এভাবে রাখলে কিন্তু সবচেয়ে ভালো হয়, আমি এভাবেই রাখি সবসময়। আর যত শাক সবজি আনে, আনলে পরে যে যে পলি থাকে, একটা পলি আমি ফেলাই না, কারণ জানি আমার কাজে লাগবো, সেজন্য আমি রেখে দিই। এই যে দেখেন রাখার কারণে এই পলিগুলোতেই কিন্তু আমি মাছগুলো রাখতে পারতেছি। আমি সবসময় এরকম ভাবে রেখে থাকি। ভাগ করে নিচ্ছি। আর এই যে তেল ছিল, এত তেল কি করবো বলেন তো, প্রত্যেকটা মাছের এই যে প্যাকেটে প্যাকেটে এই যে আমি মানে পরিমাণ মতো তেল দিয়ে রাখতেছি, যাতে মাছের তেল দিয়ে মাছগুলো বাজি হয়ে যায় সেই জন্য। আর এতটা তেল তো এভাবে খাওয়া সম্ভব না আর কি। এভাবে প্রত্যেকটা বক্সে বক্সে মানে প্রত্যেকটা মাছের সাথে আর কি রেখে দিতেছি।
বাপু বাপু কোথায়?
বাবাকু চলে গেছে। এই তো দেখেন, এই যে তারপরে যে এখানে আছে, এখানে কটা পিস রাখছি, আজকে রান্না করব। বড় মাছটা ধুয়ে একদম পরিষ্কার করে এই তো ফ্রিজে রেখে দিচ্ছি। আর এগুলো ফ্রিজে রেখে দিয়ে তারপর আর যে পাবদা মাছ আর মুরগের মাংস নিয়ে আসছিল সেগুলো বের করে নিব। তো মুরগের মাংসটা আগে কেটে নিব। মুরগের মাংসটা কেটে নিয়ে অর্ধেকটা আজকে দুপুরের জন্য রান্না করব, আর অর্ধেকটা রেখে দিব অন্য দিনের জন্য। তো যদিও আসলে একটা মোরগ কিন্তু একদিন রান্না করে মানে খাওয়া যায়, দু তিন তিনবার খাওয়া যায়, কিন্তু আমি রান্না করব না, কারণ বেশি করে আনে বিদায় যে বেশি খাইতে হবে তার কিন্তু মানে নাই, তাই না? কারণ সংসারটা একটু বুঝে শুনে হিসাব করে চালাতে হবে। তো সেজন্য যে অর্ধেক মাংস আজকে রান্না করবো আর অর্ধেক রেখে দিব। তো চলেন সেটা ম্যারিনেট করে নিব, সেজন্য যে তেজপাতা দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, আর তার সাথে কিছু কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিব কুচি করে রাখা টমেটো, কারণ ব্রয়লার মুরগিতে টমেটো দিলে স্বাদটা খুব ভালো আসে। আর এদিকে এই যে মাছের জন্য রেডি করে রাখলাম টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দিব। কাঁচামরিচ হচ্ছে মাংসের তরকারিতে, এগুলো মাছের জন্য। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব এই যে মাংসের মশলা। আর দিয়ে দিলাম যেটা সব কিছুর মূল <laughs> লবণ। এবার দিয়ে দিব তেল। তেল দিয়ে হাতে ম্যারিনেট করে আধা ঘন্টা রাখবো, রেখে তারপর রান্নাটা করে নিব। এবার সবগুলো উপকরণ আমি হাতে মেখে নিব। ম্যারিনেট করা হয়ে গেছে, তো এটা এভাবে রেস্টে থাক। এটা রেস্টে রেখে আমি অন্যান্য রান্নাবান্নাগুলো সেরে নিব, তারপর লাস্টে মাংসটা রান্না করব। তো বন্ধুরা এই তো মাংস রেস্টে রেখে এদিকে ভাত বসিয়ে দিলাম। ভাত আর মাছের মাছের তরকারি রান্না করে নিব, তারপর লাস্টে মাংসটা করব। দেখেন বসাইতে না বসাইতে এদিকে ভাতে মাছ চলে আসছে। আর এই চুলাটা আনাতে না এখন আমার যে ভালো হয়েছে, মানে এখন এত কষ্ট হয় না রান্নার জন্য। আর এদিকে এই যে পেঁয়াজ ভাজতেছি তরকারির জন্য, এদিকে মাছও ভাজা হয়ে গেছে ঝোলের জন্য, টমেটো দিয়ে। ভাত আর মাছের ঝোল হয়ে গেছে। এবার এই যে দেখেন মাংসের তরকারিটা করে নিচ্ছি। আর আসলে জানেন না, বিশ্বাস করবেন না, এখন আমার রান্না করার প্রতি এত আগ্রহ বেড়ে গেছে। আর রান্না করতে আমার এত ভালো লাগে, যে কোনো রান্নাই হোক খুব ভালো লাগে। কারণ এই যে চুলাটার জন্য, নতুন চুলা তো খুব সুন্দর জ্বলে আর রান্না একদম তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
এখন বাজে দুপুর দেড়টা, আর আজকে দেখেন দেড়টার ভিতরেই আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন দশ মিনিট সময় নিয়ে আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নিব, তারপরে ফিরে আসছি আপনাদের মাঝে ফাইনাল লুকটা কেমন হয় দেখতে দেখাতে আর কি। তো এই যে দেখেন রান্নার ফাইনাল লুক দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। দেখতে যেরকম লোভনীয় হয়েছিল খাইতে কিন্তু সেই রকম লোভনীয়ই হয়েছিল। আর জানেন সেই শুধু চুলাটার কারণেই আজকে আমি এত কাজকর্ম করে ওই যে সেই রুম টুম সব ক্লিন করলাম, মাছ টাছ পরিষ্কার করে রুম টুম ক্লিন করে তারপর রান্না বসাইলাম। এখন রান্না বান্নাও হয়ে গেছে, মানে দেড়টার ভিতরে সব হয়ে গেছে। তো যাই হোক চলেন আপনাদেরকে দেখাই যে আসলে দেড়টা বাজে কি না। এই যে দেখেন মোবাইল স্ক্রিনে একটা চল্লিশ বাজে, ওই যে বলছিলাম না দেড়টার সময় রান্না কমপ্লিট, দশ মিনিটে রান্নাঘর ক্লিন করলাম। আর আজকের মতো ভিডিওটা শেষ করলাম।